কখনো কি শুনেছেন এমন এক মহামানবের কথা, যিনি কেবল একজন আলেম নন, বরং ছিলেন তরিকতের মুর্শিদ, অসংখ্য গ্রন্থের রচয়িতা এবং কুরআন শরীফের সহি শুদ্ধ তিলাওয়াত বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার অন্যতম পথ প্রদর্শক? তিনি হলেন আল্লামা আব্দুল লতিফ চৌধুরী Fultoli রহমতুল্লাহু আলাইহি। আল্লামা আব্দুল লতিফ চৌধুরী Fultoli রহমতুল্লাহু আলাইহি 1321 বঙ্গাব্দের ফাল্গুন মাসে, অর্থাৎ 1913 সালের প্রথম দিকে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার Fultoli গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল মজিদ। তিনি শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর সফর সঙ্গী 360 আউলিয়ার অন্যতম শাহ কামালের বংশধর ছিলেন। শিক্ষা জীবনের প্রারম্ভে তিনি তার চাচাতো ভাই ফাতির আলীর নিকট লেখাপড়া শুরু করেন। এরপর ভর্তি হন Fultoli মাদ্রাসায়। 1338 বঙ্গাব্দে বদরপুর সিনিয়র মাদ্রাসা থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন। পরবর্তীতে রামপুর আলিয়া ও মাতলাউল উলুম মাদ্রাসায় হাদিস শাস্ত্রে উচ্চ শিক্ষা অর্জন করেন। 1355 হিজরিতে মাতলাউল উলুম মাদ্রাসায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে তিনি হাদিস শরীফের সর্বোচ্চ সনদ লাভ করেন। তার গুরুদের মধ্যে ছিলেন আল্লামা খলিলুল্লাহ রামপুরী, আল্লামা ওয়াজিহুদ্দিন রামপুরী। এছাড়াও শাহ আব্দুর রউফ করমপুরী ও শাইখুল কুররা আহমদ হেজাজের নিকট থেকে ইলমে কিরাতের সনদ লাভ করেন। 1946 সালে তিনি শাইখুল কুররার নিকট থেকে ইলমে কিরাতের সর্বোচ্চ সনদ অর্জন করেন। শিক্ষা জীবন শেষে তিনি শিক্ষকতা শুরু করেন। 1946 সাল থেকে 1950 সাল পর্যন্ত বদরপুর আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করেন। 1954 সালে গাছবাড়ি জামিউল উলুম মাদ্রাসায় অধ্যাপনা শুরু করেন এবং পরবর্তীতে উপাধ্যক্ষ ও অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া সৎপুর কামিল মাদ্রাসা, ইসামতি ও বাদেদেউরাইল Fultoli আলিয়া মাদ্রাসায় হাদিস শাস্ত্র পড়াতেন। কুরআন শরীফের সহি শুদ্ধ তিলাওয়াত শিক্ষার প্রসারে তিনি প্রতিষ্ঠা করেন দারুল কিরাত মজিদিয়া Fultoli ট্রাস্ট। তার হাত ধরে দেশ বিদেশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ ও অন্যান্য সংগঠন প্রতিষ্ঠিত হয়। তরিকায় তিনি ছিলেন কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া ও মোহাম্মদিয়ার মুর্শিদ। তিনি আজীবন এসব তরিকার প্রচার প্রসারে নিয়োজিত ছিলেন। তার তরিকতের সিলসিলা হল আল্লামা আব্দুল লতিফ চৌধুরী Fultoli, শাহ ইয়াকুব বদরপুরী, হাফিজ আহমদ জৌনপুরী, শাহ কারামত আলী জৌনপুরী, সৈয়দ আহমদ ব্রেলভী, শাহ আব্দুল আজিজ, শাহ ওয়ালি উল্লাহ। 16 জানুয়ারি 2008 সালে সিলেট শহরে তার প্রতিষ্ঠিত শাহজালাল দারুসুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন বাসভবনে তিনি ইন্তেকাল করেন। ওই দিন বিকেল 4টায় তার গ্রামের বাড়ির পাশে বালাই হাওরে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। আল্লামা Fultoli রহমতুল্লাহু আলাইহি এর ইন্তেকালের পর তার অনুসারীরা তার বড় ছেলে মোহাম্মদ ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলীকে উত্তরসূরি মনোনীত করেন। তিনি প্রাথমিক জীবনে শিক্ষকতা করতেন। 1900 সালে সৎপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ থাকা অবস্থায় চাকরি ছেড়ে গ্রামের বাড়িতে চলে আসেন। পরবর্তীতে অবৈতনিকভাবে ইসামতি কামিল মাদ্রাসা ও বাদেদেউরাইল কামিল মাদ্রাসায় অধ্যাপনা করেন। পিতার মৃত্যুর পর থেকে তিনি পিতার স্থলাভিষিক্ত হন এবং দাওয়াত ও তরিকতের খেদমত অব্যাহত রাখেন। আল্লামা আব্দুল লতিফ চৌধুরী Fultoli রহমতুল্লাহু আলাইহি ছিলেন এমন এক মহামানব, যিনি শুধু একজন আলেম নন, বরং ছিলেন যুগস্রষ্টা, শিক্ষক, মুর্শিদ ও কিরাতের অগ্রদূত। তার অবদান আজও বিশ্বজুড়ে ছড়িয়ে আছে, আর তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো সাক্ষ্য দিচ্ছে এক অনন্য সাধারণ জীবন কাহিনীর।